সর্ব শক্তিমান বন্দার প্রতি দয়াবান, প্রিয় নবীকে করলেন দান যিনি ঈমানের জান। লা ইলাহা লা ইল্লাল্লাহ। মা ফাতেমার কান্দন যেদিন, মা ফাতেমার কান্দন যেদিন, হোসেন হারা শোকেতে কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। ফানি ফানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, ফানি ফানি করে শব্দ উঠল যেদিন কারবালায়, ফানির বদলাইতে তীর দিল ফানির বদলায়। সেদিন কেমনে জল নিল না নিষ্ঠুর মেঘের বুকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। শোনো আশিক যে ঘটনা ঘটেছিল কারবালায়, এমন এক নিষ্ঠুরের কাজ কেউ করে নাই দুনিয়ায়। আজও কান্দেন মা ফাতেমায়, আজও কান্দেন মা ফাতেমায়, রোজায় বসে দিন রাতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। মা ফাতেমার কান্দন যেদিন হোসেন হারা শোকেতে, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। আল্লাহ, কেমন করে নিষ্ঠুর জগৎ পারল বাঁচিতে। আসসালামু আলাইকুম।